আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দেখাচ্ছি আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি রিভিউ নিয়ে। কারণ অনেকে জানতে চান আমরা ঢাকার বাইরে এত দূরে কিভাবে আমরা ফার্নিচারগুলো নিব। কোনো টেনশন নাই, আমাদের নিজ দায়িত্বে আমরা মালগুলো পিক আপের মাধ্যমে পৌঁছায় দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পিক আপের মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার মধ্যে সাধারণত আমরা ভ্যান গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমরা ডেলিভারি দিচ্ছি। যদি কেউ এই ধরনের ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ওকে, আল্লাহ হাফেজ।